লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে অন্যের অ্যাকাউন্টে, চন্দ্রকোনায় চাঞ্চল্য। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 ব্লকের বেড়াবেড়িয়া গ্রামের বাসিন্দা শাবানা খাতুনের লক্ষ্মীর ভান্ডারের টাকা গত প্রায় 4 বছর ধরে ভুলবশত অন্য এক মহিলার অ্যাকাউন্টে যাচ্ছে। 2021 সালের প্রথম আবেদন করলেও তিনি একবারও প্রকল্পের টাকা পাননি। পরে খোঁজ নিয়ে জানতে পারেন, একই নামে অন্য এক মহিলার অ্যাকাউন্টে প্রতি মাসে ওই টাকা জমা পড়ছে। এ বিষয়ে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সমাধান মেলেনি বলে অভিযোগ। বিডিও এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। তবে পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মণ্ডল দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। প্রশাসনের গাফিলতির কারণে এক দরিদ্র মহিলার টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনায় চন্দ্রকোনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার সাথে যারা জমা করেছিলেন তারা সকলেই টাকা পাচ্ছে। আমাদের 5-এর 1 মনোহরপুর অঞ্চলে আমি যোগাযোগ করি তার জন্য। সেখান থেকে আমি জানতে পারি আমার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে, টাকা ঢুকছে।
অঞ্চল অফিস থেকে আপনাকে জানানো হয়?
হ্যাঁ।
লক্ষ্মী ভাণ্ডারের সমস্যা 2021 সালে 5-এর 1 মনোহরপুরে সেখানে আমি জমা করি, লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করে জমা করি। জমা করার পর দুয়ারে সরকার আজ থেকে প্রায় বছর চারেক জমা করি, লক্ষ্মী ভাণ্ডার ফর্ম জমা করছি, কিন্তু হচ্ছে না। তারপরে এরকম অনেকবার ঘুরে ঘুরে 2 মাস আগে আমি অঞ্চল যাই। অঞ্চল যাওয়ার পর অঞ্চলে বলে যে লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে তোমার বা আমার স্ত্রীর হয়ে গেছে। তো সেই কারণে সেখান থেকে এসে বাড়িতে বলি। বাড়িতে এখন বলার পরে বাড়ি বলল যে বিডিও অফিসে চেক করো। বিডিও অফিসে যেয়ে চেক করে দেখলাম সত্যিই হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্টটা লোকের, আমাদের আধার, আমাদের স্বাস্থ্যসাথী। তো সেই কারণে ওখানে একটা দরখাস্তও জমা করেছি। জমা করার পর তো কাজ কিন্তু হচ্ছে না আমার। যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা আমি পাবো, আমার মানে লক্ষ্মী ভাণ্ডার, সেটা হচ্ছে না, পাচ্ছে কিন্তু অন্য একজন। তো সেই কারণে তাদেরকে ডাকলুম, তারা আসলো বিডিও অফিস। বিডিও অফিস আসার পর তাদের কাগজপত্র সব কিছু দেখার পরে তাদের কিছু ভুল ছিল বা আছে, তো তাদের অ্যাকাউন্টই কোনো কারণে বা আমাদের লক্ষ্মী ভাণ্ডার আসছে। তো সেই কারণে
আপনার স্ত্রীর কাগজের সত্ত্বে ওই ব্যক্তির ব্যাংকের অ্যাকাউন্টই যোগ হয়ে যায়।
যোগ হয়ে যায় কোনো কারণে। তো সেই জন্য আমি চাইছি যে আমার লক্ষ্মী ভাণ্ডারটা যেন হয় বা কাজটা সমাধান হয়। কাজটা অনেক দিন ধরে
বিডিও অফিসে কি কখনো আবেদন জানিয়েছেন এই বিষয়ে?
বিডিও অফিসে জানিয়েছে বলতে আজ থেকে প্রায় মাস দেড়েক হয়ে গেল। সেখানে যাচ্ছি আসছি, কিন্তু কাজ হচ্ছে না। তারপরে কালকে আসছিল সে, আসার পর কিন্তু তার যে অ্যাকাউন্ট নম্বরটা কেটে আমার অ্যাকাউন্ট নম্বরটা বসাবে, সেটা হচ্ছে না। সেটা উনি যা আছেন টেবিলে, সে কাজ করছে না। তো সেই জন্য যাতে করে হয় সেই সমাধান চেষ্টা করার জন্য আমি বলছি।